আজকে সকাল সকাল ঘুরতে ঘুরতে বাইর হলাম। যে ছেলেটা 9টা 10টার দিকে উঠতাম, ওই ছেলেটা আজকে সকাল 6টায় উঠলাম। ঘুরতে যাব, দুইজন দুইটা গাড়ি যাব আমরা। তো কোথায় যাব আপনাদেরকে ভিডিও দিব।
আমরা পাম্পে তেল নিয়ে রওনা দিলাম। শীতে তিনজনের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। ওইটা গাড়িতে আছে তিনজন, যাওয়ার কথা ছিল দুইটা গাড়ি, হয়ে গেছে তিনটা গাড়ি। ওরা সামনে, আমরা পিছনে। অনেক শীত পড়ছে, শীতের কারণে আমাদের অবস্থা অনেক খারাপ। তো আমরা অনেক পিছনে পড়ে গেছি। ওইটা গাড়ি কোন দিক দিয়ে গেছে বলতে পারি না। আমরা জিরো পয়েন্টের ওই দিকে যাইতেছি, তখন ফোন দিল ওরা নাকি তেতুলিয়া চলে গেছে। তখন আবার গাড়িটা ঘুরাইলাম, যাইতেছি ওদের কাছে, ওদের সাথে দেখা করব। সবাই তো একসাথে আসে। দুপুর করে এই ভিডিওটা ছাড়ছিলাম, বলছিলাম যে সন্ধ্যায় ভিডিও ছাড়বো। তো ভিডিওটা মাত্র 2-3 মিনিটের।
এই জায়গাটা কে কে চিনো, কে কে গেছো এখানে? সুন্দর একটি জায়গা, তেতুলিয়া ডাকবাংলো। এখানে আমরা আজকে সকালে ঘুরতে গেছি, সকাল 6টায় বাইরেছি।
আবহাওয়াটা অনেক ঠান্ডা, ভালোই আছে আবহাওয়াটা। সকাল সকাল ঘোরাঘুরি করার মজাটাই আলাদা। তো এখানে ক্যামেরা নিয়ে আসি, এখানে একটা বড় ভাইয়ের সাথে পরিচিত হলাম। বড় ভাইও ঘুরতে আসে ডাকবাংলো। তো ভাইয়ের পিক তুলে দিতেছি দুই একটা বড় ভাই। ভাইও ঘুরতে আসছে অনেক দূর থেকে। আমিও এখানে ভিডিও করতেছি। এই যে বড় ভাই পিক তুলতেছে ওই ভাইটার, এই ভাইটা ঘুরতে আসছে এদিকে, সাইকেল নিয়ে ঘুরতে আসছে। পিক যদি তোমরা পিক চাও তো কমেন্টে বলে দিও, এরপর পিকগুলোর ভিডিও দিব। এখানে পিক তোলা হয়ে গেলে আবার সামনে ঘুরবো। এডিট করা পিকগুলা তোমরা যদি দেখতে চাও কমেন্টে জানাইও। তো এখানে ওই যে এখানে বসার মতো জায়গা আছে, সুন্দর, অনেক সুন্দর জায়গাটা। এখানে আসলেই বুঝতে পারবা, এভাবে হয়তো বোঝাতে পারবো না। এখানে বসার জায়গা আছে, এদিকে বসার জায়গা আছে, ঘোরাঘুরি করার মতো জায়গাটা অনেক সুন্দর।
এই ছোট ভাইটা কি করে দেখেন, বাঘের সাথে গিয়ে কি করে। আরে ভাই, এটা যদি অরিজিনাল বাঘ হইতো তাহলে তোকে সিন দেখাইতো। এটার সাথে মজা নিতেছে, ও সবসময় এরকম করে আমাদের সাথে ইয়ার্কি ঠাট্টা করে। যাই হোক, জায়গাটা কিন্তু অস্থির। কি বলো তোমরা কমেন্টে জানাও। দেখতে থাকো, আরও কিছু দেখাইতেছি। এখানে একটা ফুল গাছ আছে, ফুল গাছটা অনেক সুন্দর। এখানে পিক তুলতেছে এরা। পিকগুলো যদি চাও তাহলে দিব। এরপর কোথাকার ভিডিও চাও কমেন্ট করো। তো এখন উপরে যাব, উপরে একটা জায়গা আছে, এখানে সবাই পিক তুলতেছে। উপর থেকে ভিডিও করলাম। উপর থেকে কিন্তু জায়গাটা অনেক সুন্দর লাগে, উপর থেকে দৃশ্যটা ভালো লাগে দেখতে। উপর থেকে উপরেও ভিডিও করতে পারো। উপরে দুই তলার মতো উঁচা করা আছে। এরকম জায়গায় ঘোরাঘুরি করলে মন ফ্রি থাকে। আর এখানে কে কে আসছো কমেন্টে বলো, দেখি কে কে, আর তুমি কোথা থেকে ভিডিওটা দেখতেছো ওটা কিন্তু বলবা। আমার বাসা হলো ভজনপুর নিজবাড়ি, জেলা পঞ্চগড়, উপজেলা তেতুলিয়া। তোমার জেলা কমেন্টে বলবা, বাসা কোথায় ওইটাও বলবা। এখানে ফুল গাছটা, ফুলগুলো অনেক সুন্দর কিন্তু। তো ঘোরার মতো অনেক জায়গা আছে, আমরা তাড়াহুড়া করছি, অনেক দেরি করে নেই, 1-1.5 ঘন্টা থাকছি। থাকতে চাইছিলাম আরও, কিন্তু কাজ ছিল, চলে আসছি। তো এটার মধ্যে এই ছোট ভিডিওটা বানাইলাম। লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে থাকো, সামনে আর একটু আছে ভিডিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই, ভিডিওটা যদি ভালো লাগে। আমি হয়তো কথা বলতে ভালোভাবে বলতে পারিনি, কিন্তু আমি নতুন, সাপোর্ট প্লিজ। সামনে ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, সত্যি মন ফিরিয়ে মতো। তো কথা আর কি বলবো, এখানে যারা আসছেন তারা তো জায়গাটা দেখছেন, যারা আসেননি তারা দেখেননি। তো এখানে আর আবার চিল দিতেছে, চিল। সকাল সকাল আসছি, তো চলে যাব এখন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।